বিদেশে কি মজা, কেউ না আসলে বুঝতোই না সেটা। আর যারা দেশে আছে তারা মনে করে আহ বিদেশ টাকা এই টাকা টাকা গাছে ধরে আছে। এরা তো জানে না যে সকাল ছয়টা বাজে ঘুমাতে উঠতে যে কি একটা কষ্ট, বারো ঘন্টা তেরো ঘন্টা কাজ করা কি যে একটা মজা। আসসালামু আলাইকুম। রোজের রোজে কাজ করতেছে
আমি তো লাগাইছি।
আর আমি ভিডিওতে জানাইছি।
হুম, ভালো হয়েছে। কাম তো করতেছি।
কেমন আছেন সবাই? আশা করি ভালো।
আশা করি ভালো। আসসালামু আলাইকুম।
বাইরে বাইরে মানে বাইরে বাইরে রোদ শুরু হয়ে গেছে, রোদ শুরু হয়ে গেছে বাইরে।
সবাই কেমন আছেন? প্রচুর প্রচুর
রোদ একটু শেয়ার করে লই। রোদ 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 রোদের জ্বালা আর ভালো লাগে না। সকালবেলা রোদ শুরু হইতেছে, সকাল বলতে আটটা বাজে আর কি, ছয়টায় ঘুমাইতেছে। ঘুম আর ঘুম। সকালবেলা সকালবেলা দৃশ্য, পাহাড় আর পাহাড়, চারিখানে পাহাড়, কি একটা রোদ। এরা আছে। ও দরজাটা লাগাই দি। ই সব ভেঙে লাইতেছে। Tick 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 tick.
ঠিক আছে,
ওই যে দরজা লাগাইলাম আর কি। আজকে ইয়ে আছে, মানে শরীরে পানি টান ধর, পাক্কা পাক্কা মুছলে শুকায় লাগা।
টাইম যাইতেছে।
হ্যাঁ। আহ বিদেশ কি কষ্ট, বিদেশ কি মজা, যে আসে নাই সে বুঝিবে না। বিদেশ যে কি মজা, যদি কেউ ওখানে ওখানে করছে আমি বিদেশ যে কি মজা, কেউ না আসলে বুঝতোই না সেটা।
মজা এই মজা।
আর যারা দেশে আছে তারা মনে করে আহ বিদেশ টাকা এই টাকা টাকা গাছে ধরে আছে। এরা তো জানে না যে সকাল ছয়টা বাজে ঘুমাতে উঠতে যে কি একটা কষ্ট, বারো ঘন্টা তেরো ঘন্টা কাজ করা কি যে একটা মজা। এটা যদি কেউ বুঝতো তো হইতোই, তাই না রোজে?
আর বাংলাদেশ একজনে উঠে দশটা এগারোটা। আইরে।